১. ক্রিশ্চিয়ানো রোনালদো কোন দেশে জন্মগ্রহণ করেছেন? A Spain, B Brazil, C Portugal, D Argentina. সঠিক উত্তর পর্তুগাল। ২. রোনালদো তার ক্যারিয়ার শুরু করেছিলেন কোন ক্লাবে? A Manchester United, B Sporting Lisbon, C Real Madrid, D Juventus. সঠিক উত্তর স্পোর্টিং লিসবন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। ৩. রোনালদো কত সালে প্রথমবার ব্যালন ডি অর জিতেছিলেন? এ 2007, বি 2008, সি 2009, ডি 2010। সঠিক উত্তর 2008। ৪. রোনালদো কোন নম্বর জার্সির জন্য সবচেয়ে বেশি পরিচিত? এ 10, বি 7, সি 9, ডি 11। সঠিক উত্তর 7। ৫. রোনালদো কোন বিশ্বকাপ টুর্নামেন্টে তার প্রথম গোল করেন? এ 2002, বি 2006, সি 2010, ডি 2014। সঠিক উত্তর 2006। ৬. রোনালদো কতবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন? এ 3, বি 4, সি 5, ডি 6। সঠিক উত্তর 5। ৭. রোনালদো 2018 সালে কোন ক্লাবে যোগ দেন? A Manchester United, B Juventus, C Paris Saint Germain, D Bayern Munich. সঠিক উত্তর জুভেন্টাস। ৮. রোনালদো তার আন্তর্জাতিক ক্যারিয়ারে কোন দেশের বিপক্ষে সবচেয়ে বেশি গোল করেছেন? A Spain, B Sweden, C Lithuania, D France. সঠিক উত্তর লিথুয়ানিয়া। ৯. রোনালদো কত সালে ইউরো চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন পর্তুগালের হয়ে? এ 2008, বি 2012, সি 2016, ডি 2020। সঠিক উত্তর 2016। ১০. রোনালদোর বিখ্যাত গোল উদযাপন SIUU কোন বছর জনপ্রিয় হয়? এ 2012, বি 2013, সি 2014, ডি 2015।
সঠিক উত্তর 2014।